বৃষ্টিতে ভেঙে পড়ল জাতীয় সড়কের উপর বারাসাত পৌরসভার বইমেলার তোরণ। বর্ষণ আর ঝড়ো হাওয়ায় ভেঙে পড়ে এই তোরণটি। উত্তর চব্বিশ পরগনায় বারাসাত চাঁপাডালি মোড়ে টাকি রোডের উপরে বারাসাত পৌরসভার এই বইমেলার তোরণ সামান্য বৃষ্টিতে ভেঙে পড়ে। ডিসেম্বর মাসের প্রথম দিকে ঢাকঢোল পিটিয়ে বইমেলা শেষ হলেও গুরুত্বপূর্ণ এই রাস্তার বিশাল তোরণ খোলার বিষয়ে বারাসাত পৌরসভার উদাসীন থেকে গেছে। বরাত জোরে বড় দুর্ঘটনা থেকে রক্ষা পেল বারাসাতবাসী। ব্যস্ততম এই জাতীয় সড়কের উপর দিয়ে সবসময় যান চলাচল করে। বেশিরভাগ সময় যানজটে আটকে থাকে এই অঞ্চল। আজ দুপুরে সামান্য বৃষ্টি এবং হালকা ঝড়ো হাওয়ায় হুড়মুড় করে রাস্তার উপর ভেঙে পড়ে বারাসাত পৌরসভার বিশাল তোরণ। প্রাণ বাঁচাতে পথচলতি মানুষ কোনো ক্রমে দৌড়ে রক্ষা পায়। বেশ কিছু মোটরসাইকেলে ক্ষতিগ্রস্ত হয়। দীর্ঘক্ষণ ব্যস্ততম জাতীয় সড়ক বন্ধ থাকে। পুলিশ প্রশাসন তৎপরতায় রাস্তার মুক্ত হলে যান চলাচল স্বাভাবিক হয়।
বাইকটা রেখে এখানে একটা ডক্টর কলে এসেছিলাম, তখন আমার এই পুরো যে ব্যানারটা বাইকের উপর পড়ে আর বাইকটা ভেঙে যায়। এটাই।
বাইকটার কি ক্ষয়ক্ষতি হয়েছিল?
হ্যাঁ, বাইকটা ভাইজার টাইজার পুরো ভেঙে গেছে, সামনে পেছনে।
কি বলবেন, এরকম রাস্তার উপরে দীর্ঘদিন ধরে এরকম তোমার ব্যানার লাগিয়ে রেখে দিয়েছে,
আমি তো লোকালের মানুষ না, তবে এইটুকু গর্ত করে, এত অল্প ফুট গর্ত করে এত বড় ব্যানারটা করাটা উচিত নয়, এটাই আর কি।
এতে তো কারো তো মানুষের তো প্রাণও যেতে পারতো।
সে তো যেতেই পারতো,
আর আপনি যদি এখন যদি বাইকের উপরে থাকতেন তা তো আপনার তো প্রাণও যেতে পারতো।
অবশ্যই তাই হতো।
তা আপনি কি বলবেন এই বিষয়ে মানুষের যে?